বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন টিপে দাও আর একটা লাইক করে দাও। ঘুম পাগলা আপেল রাজা, রাজ্যের বেহাল দশা, তবুও সে ঘুমিয়েই দিন কাটিয়ে দেয়। কলাবতী আসলো তার ঘুম ভাঙানোর জন্য। সে ডাকতে লাগল,
মহারাজা উঠুন উঠুন, উঠে যান মহারাজা, আর কত ঘুমাবেন, উঠে যান।
কিন্তু সে পারল না, সেও ফেল। অতঃপর আসলো তরমুজ। সে এসে আপেলকে ডাকতে লাগলো,
আপেল মহারাজা, আর কত ঘুমাবেন, উঠে যান। রাজ্যের যে অবস্থা খুবই খারাপ, রাজ্য সামলাবে কে? উঠুন প্লিজ মহারাজা, উঠে যান।
কিন্তু তরমুজও ফেল হয়ে গেল। তারপরে আম্বানি আসলো তার ঘুম ভাঙানোর। আম্বানি একটা দুর্বলতা রাজার জানতো, আর সেটা হচ্ছে সে তার রানীকে খুবই ভয় পেত। তাই সে মনে মনে ভাবলো রানীমার ভয় দেখাবো। সে এসে ডাকলো, রাজামশাই, ও রাজামশাই, উঠে যাও, রানীমা আপনাকে খুব ডাকছে। কি বলছো, রানী তো বাপের বাড়ি গেল, আসলো কবে? রানী আসলেও আমাকে আগে জানাওনি কেন, এখন জানাচ্ছ কেন? এক্ষুনি আমার সামনে থেকে দূর হও। এভাবেই আম্বতি বুদ্ধি করে রাজার ঘুম ভাঙালো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।